হ্যালো এভরিওয়ান, সো আজকে একটা শর্ট ভিডিও মাধ্যমে এই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে কে আমাকে প্রভোক করলো, কে আমাকে ইনস্টিগেট করলো, কে আমাকে ট্রিগার করলো অন আ নেগেটিভ ওয়ে, কে আমার নিয়ে কী ভিডিও বানিয়ে বললো না বললো, কে আমার নিয়ে খারাপ কথা বললো। তো সেটা নিয়ে না আমি আর নিজের ওয়েস্ট করবো না টাইম। কারণ হচ্ছে কি আমাকে কালকে ভিডিও, আর ফার্স্ট অফ অল কালকের শর্টসটাতে তোমরা আমাকে অনেক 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 সাপোর্ট করেছিলে, অনেকে আমাকে পার্সোনাল মেসেজও করেছিলে তোমরা যে প্রচুর নেগেটিভিটি ছড়াবে ছড়াকগা, তুমি নিজেকে এফেক্টেড হতে দিও না। আর আমি আজকে প্রমিস করছি তোমাদেরকে কি until and unless until and unless extreme পর্যায়ে যিনি আমার নামে কিছু বলছে না বা আমাকে পোক করা হচ্ছে, দো আমাকে এটা খবর দেওয়া হয়েছিল সেজন্য আমি বুঝতে পারলাম না, তো আমি কোনোদিন জেনে চ্যানেল খুলে দেখিও পর্যন্ত না। কারণ হচ্ছে কি সেসব চ্যানেল আমার জন্য এক্সিস্টই করে না যে অন্যর ভ্লগ দেখে, হ্যাঁ অন্যর মিউজিক দিয়ে নিজের ভ্লগে কোনো কন্টেন্ট থাকে না, তবু সে আর দশটা লোক যেটা করছে সেটাই করবে দেখে দেখে। তো আমি কোনোদিন এমনি করিনি নিজের ভ্লগে, আমার যেটা মন হয় যেটা আমার ইচ্ছা আমি সেটাই করি। আর একটা কথা আমাকে আমি তোমাদেরকে আরেকটা কথা বলি যে দুটো রকম না তিনটা রকম না চারটা রকম কটা রকম ইউটিউবার হয় আমি জানি না, আমার জন্য দু রকমেরই ইউটিউবার হয়। ফার্স্ট ইউটিউবার হচ্ছে যে নিজের কন্টেন্ট দেয়, নিজে কী করছে না করছে সেটাই দেবে। Second content creator, so called content creator তারাই হয় যারা চুরি করে নিয়ে ব্লগ বানায়, অন্যর ব্লগে যেরকমভাবে ব্লগ স্টার্ট হচ্ছে সেরকমভাবে নিজের ব্লগ স্টার্ট করবে, যেরকমভাবে ভয়েস ওভার করা হচ্ছে সেরকমভাবে নিজের চ্যানেলে ভয়েস ওভার করবে, যেরকমভাবে সে বড় বড় ইউটিউবার্সরা নিজের চ্যানেলে ভয়েস ওভারের সাথে সাথে একটা হালকা ধিমা একটা মিউজিক দেবে, সেমভাবে নিজের ব্লগে দেবে। তো এরা কেমন বলো তো, এরা এই ইউটিউবারগুলো হচ্ছে কি মানে যেটা দেখাবে সেটা কিন্তু তার বিন্দুমাত্র জিনিস অফ ক্যামেরা করে না, ঠিক আছে। বাড়ির অন্য মানুষরা সব সমস্ত ঘরের সব কিছু করে রাখে। এরা কি করবে, যেদিন খালি ব্লগ বানাতে হবে সেদিনকে ক্যামেরাটা অন করে নিয়ে লোক দেখানোর জন্য আদিখ্যাতাভাবে লোক দেখানি মানে লোককে দেখাতে হবে যে আমি কত কাজী, আমি কত সংসারিক, ওরা সমস্ত সংসারের কাজকর্মগুলো করবে। অ্যাপার্ট ফ্রম that যেই ক্যামেরা অফ হলো নিজের আসল রূপে, ঠিক আছে, নিজের আসল রূপ মানে তোমার কিচ্ছু করবে না, কিচ্ছু না। এরকম ইউটিউবারও আছে, হ্যাঁ এখন ভরে আছে ইউটিউবে। তবে আমি একটা কথা তোমাদের প্রমিস যেমনি করলাম কি আমাকে আনটিল অ্যান্ড আনলেস সেই পর্যায়ে যেয়ে নিয়ে আমাকে খোঁচানো হবে না, আমি অন রিটার্ন আমি কোনো ভিডিও বানাবো না। কারণ হচ্ছে কি আমার না খুব চিপ লাগে এসব চিপ মানুষদের সাথে বা ওদের নিয়ে কিছু বলতে, because আমার মা বলতো নির্ধনে ধন মানে নির্ধনে ধন ধন দেখলে দিনে দেখে তারা, মানে বলার মানে কি কেউ কোনো দিন যদি সম্পত্তি টাকা পয়সা কিছু না দেখে না, সে অল অফ সাডেন যদি টাকা পয়সা দেখতে লাগে না, তো সেভাবে আমার আর পা আমার মাটিতে আমার আর পা নেই, আমার পা আকাশে। তো তারা যত জলদি আকাশে পাটা দেয় না তত জলদি ধাপ করে পড়েও। সেজন্য নিজের অকাত কোনো দিন ভুলতে নাই কি তুমি কোথার থেকে এসেছো।